আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো হচ্ছে যাদের ছোট চ্যানেল রয়েছে, যারা ছোট চ্যানেলটিকে গ্রো করতে পারছেন না বা চ্যানেলে ভিউ আসছে না, আর তাদের জন্য আজকে ইউটিউব অ্যালগোরিদম নিয়ে আমি হালকা পাতলা আলোচনা করব এবং কিভাবে আপনারা আপনাদের ছোট চ্যানেলটিকে গ্রো করতে পারবেন সে বিষয়ে কথাবার্তা বলবো, ঠিক আছে? আচ্ছা, এখানে এর জবাবটাও দিব যে কেন আপনারা আমাকে বলেন যে ভাই আপনি তো ইউটিউব এক্সপার্ট বা ইউটিউব নিয়ে এত কথাবার্তা জানেন, এত কিছু নলেজ দেন, মানুষকে জ্ঞান দেন, তো আপনার চ্যানেলে ভিউ কম কেন? ঠিক আছে, তো ক্যাটাগরি বেসিস ভিউ কম এবং বেশি সেটা নিয়ে আজকে তথ্যবহুল আলোচনা হবে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক হচ্ছে ইনফরমেটিভ একটা ভিডিও। দীর্ঘ আমার ইউটিউবের 9 বছর, প্রায় 10 বছর চলছে, এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে একটা ছোট্টখাটো ধারণা দেওয়ার চেষ্টা করব। আর লাগাতার এই বিষয়ে ভিডিও আসতেই থাকবে। যদিও আমি এখান দিয়ে ডেস্কটপ থেকে দেখাবো, কিন্তু মোবাইলে সিস্টেমগুলো একই, কোনো ব্যাপার না। ওয়াইটি স্টুডিওতে সব আপনাদেরকে বুঝিয়ে দিব, ঠিক আছে? তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আলোচনা করছি যে কন্টেন্ট নিয়ে। আপনি যখন স্টার্টিং করেন, আপনার একটা নতুন চ্যানেল হচ্ছে আপনি স্টার্ট করেন, তো সেই চ্যানেলে আপনি যখন কন্টেন্ট আপলোড করা শুরু করে দেন, তো আপনাকে ইউটিউবের একটা ড্যাশবোর্ড আপনি দেখতে পারবেন। দেখার পরে এখান থেকে অ্যানালাইটিক্স, মোবাইলে হচ্ছে ওয়াইটি স্টুডিও থেকে অ্যানালাইটিক্সে ক্লিক করা যায়, আর ডেস্কটপে বা ল্যাপটপে এই অ্যানালাইটিক্সে ক্লিক করলে এখানে সব কিছুই লাস্ট 30 দিন, লাস্ট হচ্ছে 28 ডেজ দেখাবে, 7 দিন দেখাবে, তারপরে 90 দিন, 365 দিন লাইফ টাইম, ঠিক আছে? তো এখানে লাইফ টাইমে আপনারা দেখতে পাচ্ছেন, লাইফ টাইমে আমার ভিউজ আসছে হচ্ছে 2,63,000, আর ওয়াচ টাইম হচ্ছে 9,000, 5,000 সাবস্ক্রাইবার এবং ডলার হচ্ছে মাত্র $48, ঠিক আছে? এখন আপনাদের তো স্টার্টিংয়ে একদম নিউ চ্যানেল, তো আপনারা কিভাবে কি দেখে আইডিয়া করবেন যে আমার এই টাইপের কন্টেন্ট বানানো উচিত এবং কিভাবে আপনার চ্যানেলটিকে গ্রো করবেন ধীরে ধীরে, ঠিক আছে? আর আমার ছোট চ্যানেল বা আমি ইউটিউবের জ্ঞান দেই, আমার ভিডিওতে ভিউজ কম কেন, এটার জবাবটা আমি একটু পরেই দিচ্ছি, আগে আপনাদেরকে একটা দিয়ে নিই, ধারণা দিয়ে নিই। আচ্ছা, এরকম অ্যানালিটিক্স পেয়ে যাবেন আপনার ওয়াইটি স্টুডিওতে। অ্যানালিটিক্সে ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, রেভিনিউ, তারপর হচ্ছে ইন্সপিরেশন। তো এরকম একটা আপনারা বিভিন্ন রকম অপশন পেয়ে যাবেন। এখন আপনার কি করা উচিত দেখুন, আপনার হচ্ছে প্রথমে এই অপশনটিতে ক্লিক করতে হবে, ঠিক আছে? আপনি 3টে 4টে ভিডিও বানানোর পরে এই যে অপশনটা, এই অপশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবার এই অপশনটা ক্লিক করার পরে একটু নিচে আসলেই দেখবেন যে what people are looking for, এখানে সি ওয়ালে যদি সো ওয়ালে ক্লিক করেন তো দেখতে পাবেন যে এই যে কিওয়ার্ডগুলো আমি যে ভিডিওগুলো তৈরি করছি, দুটো তিনটে ভিডিও আপলোড করার পরে আপনার টাইটেল, ভিডিওর কন্টেন্ট, ভিডিওর হচ্ছে কিওয়ার্ড সব কিছুকে ইউটিউব অ্যালগোরিদমে সেভ করে তারপর হচ্ছে এগুলো আপনাকে সাজেশন দিবে, ঠিক আছে। আমি কী টাইপের ভিডিও বানাই? আমি ভিডিও বানাই ক্যানভা নিয়ে, ডিজিটাল মার্কেটিং নিয়ে, ফ্রিল্যান্সিং নিয়ে, ঠিক আছে। তো এই টাইপের কিওয়ার্ড আমাকে সাজেস্ট করতে, দেখুন Canva freelance, Canva creative, online income, Canva YouTube video editing, Canva animation editing ইত্যাদি। এই টাইপের ভিডিওগুলো হচ্ছে আমি তৈরি করি, ঠিক আছে। এবার এই টাইপের ভিডিও তৈরি করি, get idea for your next video. আমি তো অলরেডি তৈরি করতেছি এই টাইপের ভিডিও, তো আমাকে সে আরও কি দিচ্ছে, আইডিয়া দিচ্ছে এখানে। হ্যাঁ, what people are looking for. তো দেখুন বেশিরভাগ পিপলেরা হচ্ছে এইগুলো লিখে লিখে ইউটিউবে সার্চ করছে, এবং আমি যদি এখানে কোনো একটা কিওয়ার্ড লিখে সার্চ করি তো তার উপরে বেসেস করে কিওয়ার্ড আমাকে কিন্তু এখানে সাজেস্ট করবে, ঠিক আছে। দেখুন ক্যানভা ক্রিয়েটিভ, তো ক্যানভা ক্রিয়েটিভের উপরে দেখুন এই যে how to make green screen video, get creative with Canva and make your own animation. যাই হোক, এখন এখান থেকে আপনি আইডিয়া নিতে পারবেন। এবং এই যে অপশনগুলো ক্লিক করার পরে এই যে ভিডিওগুলো দেখতেছেন, যে আমি যে টাইপের ভিডিওগুলো তৈরি করতেছি, মোবাইল দিয়ে ফ্রিল্যান্সিং করে ইনকাম, মোবাইল দিয়ে ইনকাম, ক্যানভা দিয়ে ইনকাম, ডিজিটাল মার্কেটিং করে ইনকাম, তো এর উপরে টাকা ইনকাম, টাকা পয়সা নিয়ে হচ্ছে তারাও কথাবার্তা বলতেছে, তারাও ভিডিওগুলো কিন্তু তৈরি করতেছে। এই ভিডিওগুলো দেখে হচ্ছে ইন্সপায়ার হয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। তারপরে এই দেখুন সার্চেস রিলেটেড টু ভিডিও, দেখুন আমি যে ভিডিওগুলো তৈরি করতেছি, ঠিক আছে, তো এই ভিডিওর উপরে আমার ভিডিও দেখার জন্য লোকজন কি কি লিখে সার্চ করলে তাদের সাজেশনে আমার ভিডিওগুলো এসছে। দেখুন how to create short animated video with Canva. আমি কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম যে ক্যানভা দিয়ে, কালকে একটা ভিডিও পাবলিশ করেছি ক্যানভা দিয়ে, না কালকে না, কালকের দু একদিন আগে, ক্যানভা দিয়ে কীভাবে অ্যানিমেশন ভিডিও তৈরি করা যায়, ক্যানভা থাম্বনেল টিউটোরিয়াল বাংলা। আমি থাম্বনেল ডিজাইন নিয়েও কিন্তু কথাবার্তা বলেছি। আচ্ছা, video editing skill for freelancing, একদম টোটালি এই বিষয়গুলো হচ্ছে আমি ভিডিও তৈরি করি। তো এই যে প্রত্যেকটা যে কিওয়ার্ড আমাকে দিল, আমার চ্যানেল থেকে চ্যানেলের কন্টেন্ট দেখে ইউটিউব অ্যালগোরিদম আমাকে সাজেস্ট করতেছে যে এই যে প্রত্যেকটা টপিক আমাকে দিয়েছে, এই টপিকের উপরে বেশি বেশি করে ভিডিও তৈরি করার জন্য, ঠিক আছে।
আচ্ছা, এবার আমরা এখান থেকে তো দেখতে পেলাম। এবার আপনি ধরুন 3টে 4টে ভিডিও আপলোড করলেন, আপলোড করার পরে ইউটিউব আপনাকে ইমপ্রেশন দিবেই দিবে। আপনি যদি একটা ভিডিও বা দুটো ভিডিও তৈরি করেন, 2-4 ঘন্টা 5 ঘন্টা পরে দেখবেন ওই ভিডিওতে কিছু না কিছু ইমপ্রেশন এসছে, ঠিক আছে। যেরকম আমি হচ্ছে যে কোনো একটা ভিডিওতে ক্লিক করলাম, অ্যানালিটিক্সে ক্লিক করলাম, প্রত্যেকটা ভিডিওর ওয়াইটি স্টুডিওতে অ্যানালিটিক্স থাকে। তখন আপনি দেখুন ভিউ এসছে কত, ভিউ এসছে 221টা, রিচ এসছে কত, এটাই হচ্ছে ইমপ্রেশন। হ্যাঁ, ইমপ্রেশন কিন্তু আপনার ভিউ একটা দুটো না আসলেও এই রিচে ক্লিক করলে কিন্তু ইমপ্রেশনটা বুঝতে পারবেন, দেখতে পারবেন, হ্যাঁ, যে কত ইমপ্রেশন আসছে। যখন 4টে 5টা ভিডিও আপনি আপলোড করবেন তখন দেখবেন যে আপনার ভিডিওতে ইমপ্রেশন আসা শুরু হয়ে গেছে, ভিউজ আসুক বা নাই আসুক। এখন আপনি আপনার চ্যানেল অল ওভার যে অ্যানালিটিক্স আছে সেখানে চলে আসবেন, এসে এখানে কন্টেন্টে ক্লিক করে দিবেন। কন্টেন্টে ক্লিক করার পর আপনি নিচে চলে আসবেন, এসে দেখবেন আপনার চ্যানেলে যদি 10টা ভিডিও থাকে তার ভেতর থেকে এখানে কিছু টপ ভিডিও দেখাবে। হ্যাঁ, ঠিক আছে, টপ ভিডিওস। এবার টপ ভিডিওসে ক্লিক করে দেখতে পাবেন যে আপনার চ্যানেলের ভিতরে 10টা ভিডিওর ভিতরে কোন ভিডিওতে একটা দুটা ভিউজ আসছে, সেই ভিডিওটা হচ্ছে এখানে টপে থাকবে। হ্যাঁ, লাস্ট 28 দিনে আপনি 20টা ভিডিও পাবলিশ করলে তার মধ্যে দেখা যাচ্ছে একটা ভিডিওতে আপনার 10টা ভিউজ এসছে, তো সেই ভিডিওটা হচ্ছে এখানে দেখাবে সবার আগে। এইবার আপনাকে টপ ভিডিওসে ক্লিক করে দেখবেন যে লাস্ট 28 ডেসে কোন ভিডিওগুলোতে বেশি বেশি ভিউজ এসছে, ইমপ্রেশন এসছে। ওই যে ইমপ্রেশনের কথা বলছিলাম, এই ভিডিওতে ইমপ্রেশন এসেছে 59,000, ভিউ এসেছে কত 5277, আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ছিল মাত্র 5.7। ঠিক আছে, তো এই ভিডিওতে যে পরিমাণ ভিউজ এসেছে অন্য কোনো ভিডিওতে সেই পরিমাণ ভিউজ আসেনি লাস্ট 28 দিনে। তো ধরুন আমি চ্যানেল স্টার্টিং করলাম এবং আমার ভিডিওতে এই যে ধরুন এখানে 10টা ভিডিও, 10টা ভিডিওর ভেতরে এই ভিডিওতে ভিউজ একটু বেশি এসছে। এইবার আপনাকে কি করতে হবে, যে ভিডিওতে লাস্ট 7 দিনে বা লাস্ট 28 ডেজে ভিউজ বেশি এসেছে আপনি ওই ভিডিওর মতো করেই বারবার ভিডিও তৈরি করা শুরু করে দিবেন। কেননা আপনার যারা অডিয়েন্স আছে, আপনার চ্যানেলটিকে যারা দেখেছে, সাবস্ক্রাইব করেনি, যারা শুধুমাত্র দেখেছে, তারা ওই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে। একটু পরে আরও প্রমাণ সহ বলছি, ওই টাইপের ভিডিও দেখতে পছন্দ করে, এজন্য তারা বারবার ওই টাইপের ভিডিও দেখতে পছন্দ করবে। ঠিক আছে, দেখুন এখানে একটা জিনিস লক্ষ্য করুন, ব্রাউজ ফিচার্স থেকে আমার ভিউজ আসতেছে 66%। ব্রাউজ ফিচার্স কাকে বলা হয়? যখন আপনি এই যে ইউটিউবটা খুলবেন, খোলার পরে এই দেখুন, এই যে এই টাইপের ভিডিওগুলো আমি দেখেছি, এই জন্য এই টাইপের ভিডিও আমার সামনে বারবার উপস্থাপন হচ্ছে। আমি এই যে কোকাকোলা নিয়ে খান সাহেবের এই ভিডিওটা দেখলাম নাকি, আচ্ছা যাই হোক, খান সাহেবের ফটো দেখা যাচ্ছে কেন? আচ্ছা, তো এই যে এই ভিডিওটি আমি দেখেছি, তো এই ভিডিও যখন আপনি কারো চ্যানেলের একবার ভিডিও ওপেন করবেন, দেখবেন, তো তার চ্যানেলের ভিডিও বারবার আপনার সামনে দেখা দিবে, ঠিক আছে? তার চ্যানেলের ভিডিওগুলো বারবার আপনার সামনে চলে আসবে, আপনি সাবস্ক্রাইব করেন আর নাই করেন। তো ওই রকম এটা হচ্ছে ব্রাউজার ফিচার্স, অটোমেটিকলি আমার সামনে কিন্তু এই ভিডিওগুলো, এই চ্যানেলের ভিডিওগুলো কিন্তু চলে আসবে আমার সামনে, ঠিক আছে? তো এই হচ্ছে মূল ব্যাপার স্যাপার। তো আপনি যখন আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের ভিডিও দেখেন, তো আমি যখন নতুন ভিডিও পাবলিশ করব, তো আপনি যেহেতু এই যে ক্যানভা দিয়ে ঘরে বসে 3 মাসে 3 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব, এই ভিডিওটা আপনি একবার দেখেছেন। এবার আমি ক্যানভা নিয়ে ভিডিও যদি তৈরি করি, দ্বিতীয়বার আপনি আবার দেখবেন। আমি যদি কোনো ফানি ভিডিও তৈরি করি তখন কিন্তু আপনি দেখবেন না, কেননা আপনার সঙ্গে পরিচয় হয়েছে আমার এই ক্যানভা দিয়ে ভিডিও তৈরি করা নিয়ে, এই ক্যানভা দিয়ে টাকা ইনকাম করা নিয়ে ভিডিও আপনি পছন্দ করেছেন, সেই ভিডিওটি দেখেছেন, ওয়াচ করেছেন, এবং বারবার আমি এই ক্যানভা নিয়ে যখন ভিডিও তৈরি করি তখন আমার চ্যানেলে ভিউজ বেশি আসে, অন্য টাইপের ভিডিওতে ভিউজ আসে না। কেননা আপনার ব্রাউজার ফিচারে যখনই আপনি আমার চ্যানেলে ক্যানভা ছাড়া অন্য কিছু নিয়ে কথাবার্তা বলি বা ডিজিটাল মার্কেটিং ছেড়ে আমি কোনো ফানি ভিডিও বানাই, কোনো নিউজ ভিডিও বানাই, তখন আপনার সেটা পছন্দ হয় না, কেননা আপনার সঙ্গে আমার পরিচয়টা হয়েছিল ক্যানভা দিয়ে, ঠিক আছে? তার একটা জ্বলন্ত প্রমাণ আপনাদেরকে দেখাই। দেখুন, আমি ক্যানভা দিয়ে টাকা ইনকাম করা, ক্যানভা দিয়ে হচ্ছে এই করা সেই করা, এটা নিয়ে যখনই ভিডিও বানাই, দেখুন প্রত্যেকটা ভিডিওতে 1000 2000, এই যে কপি পেস্ট করে মাসে 1 লক্ষ টাকা, একদম নতুন নিয়মে ক্যানভার ফটো দেওয়া আছে, ঠিক আছে? দেখুন, হ্যাঁ, এটাতে 2000 ভিউজ এসছে। তারপরে আবার কি হলো, এই যে সময় এসেছে মোবাইল হাতে নেওয়ার, এটা এখানেও আমি কিন্তু ক্যানভা বাদ দিয়ে, মানে এটা হচ্ছে অনলাইন ডিজিটাল মার্কেটিং রিলেটেড বা ফ্রিল্যান্সিং রিলেটেড ইনকামের কথাবার্তা বলছি। যেহেতু আমার চ্যানেলে ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সিং নিয়ে কথাবার্তা বেশি হয়, এই জন্য সেই টাইপের ভিডিওগুলো বেশি বেশি ভিউজ হয়। দেখুন, শুধু কপি পেস্ট করে 500 ওই দিনে 3000 টাকা ক্যানভার ফটো রেখেছি আমি, দেখুন এখানে 581টা ভিউজ। তারপরে আবার দেখুন এই যে ঘরে বসে লাইক ফলো সেল করে, এটা কিন্তু ডিজিটাল মার্কেটিং বা ফ্রিল্যান্সিংয়ের আন্ডারে পড়ে, সেটাও 1000 ভিউজ এসছে। দুঃখের বিষয়, দেখুন আমি এই টাইপের ভিডিও বানাতে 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 যখন ইউটিউব নিয়ে কথাবার্তা বললাম, দেখুন, হ্যাঁ, এই যে কোথায় গেল, এই যে ইউটিউবে মাত্র 4টি ভিডিও আপলোড করে 1000 সাবস্ক্রাইবার। অবশ্যই এটা কিন্তু একটা ওয়ার্কিং টিপস আমি শেয়ার করেছিলাম, তারপরেও কিন্তু এখানে ভিউজ এসছে কত, মাত্র 221। মানে আমার যারা অডিয়েন্স আছে তারা কিন্তু ইউটিউবের বিষয়ে ভিডিও দেখতে পছন্দ করে না। দেখুন, হ্যাঁ, সকলের টিপসটা দেখে নিন, এটা ইউটিউবের একটা কপি পেস্ট আইডিয়া আমি শেয়ার করেছিলাম, তো সেখানে কিন্তু ভিউজ আসে নাই। পাশাপাশি দেখুন তারপরের দিন আমি ভিডিও আপলোড করলাম আবার ক্যানভা নিয়ে, সেখানে 300 ভিউজ আসলো। তারপরে আবার হচ্ছে মনিট্যাগ থেকে টাকা ইনকাম, সেখানে 200 ভিউজ আসলো। যাই হোক, এরপরে দেখুন প্রতি মাসে যে ক্যানভা দিয়ে এআই ইমেজ, এখানে 1200 ভিউজ আসছে। তো এই হচ্ছে মূল ব্যাপারটা যে আপনি যখন ভিডিও 10টা 20টা ভিডিও আপলোড করবেন, আপনার চ্যানেলে 2-4টে ভিউজ আসা শুরু হবে। তো দেখবেন যে এই কন্টেন্ট অ্যানালাইটিক্সে এসে কন্টেন্টে ক্লিক করবেন এবং টপ কন্টেন্টের ভেতরে আপনার যে ভিডিওতে বেশি ভিউজ আসতেছে সেই টাইপের ভিডিও আপনি কিন্তু বানানো শুরু করে দিবেন। তাহলে কি হবে, লাগাতার ওই টাইপের ভিডিও বানানো শুরু করলে আপনার কিন্তু ভিউজটা বাড়তেই থাকবে। এখন যদি আপনি ওই টপিক ছেড়ে ভিন্ন টপিকের কথা বলেন, তখন কিন্তু আপনার যে ভিউয়ার্সরা তারা ইন্টারেস্টেড থাকবে না, তারা ভিডিও দেখবে না। ইউটিউব ভাববে কি যে আপনি আপনার ভিউয়ার্সদের ইন্টারেস্ট অনুযায়ী ভিডিও বানাচ্ছেন না, যার কারণে ভিউয়ার্সরা ভিডিও দেখতেছে না, ইউটিউব আপনার ভিডিওটাকে প্রমোট করবে না, বিভিন্ন জায়গাতে সে পৌঁছাইবে না, ওই টাইপের মানে ভিডিও দেখতে যারা তাদের পৌঁছাবে না। আচ্ছা, তো আপনাকে কি করতে হবে যে আপনি প্রথম 10টা 20টা ভিডিও তৈরি করুন, আপলোড করুন এবং টপ ভিডিওসে এসে দেখবেন যে যে সমস্ত ভিডিওতে বেশি বেশি ভিউ আসতেছে সেই টাইপের ভিডিও বানানো শুরু করে দিবেন। অবভিয়াসলি আপনার চ্যানেলটা গ্রো করতে বাধ্য। আচ্ছা, এখন আমার চ্যানেলে ভিউজ কম আসছে কেন? মানে আপনারা যে আমাকে বলেন যে ভাই আপনি ইউটিউব এত জ্ঞান দেন, আপনার চ্যানেলে ভিউজ কম কেন, এবং পাশাপাশি আপনি যে হচ্ছে ভিডিও দেখছেন আমার ভিউয়ার্স আপনি, তো আপনি কিভাবে বুঝবেন যে আপনার কোন ক্যাটাগরিতে ভিডিও বানানো উচিত, সেই ক্যাটাগরিতে আপনার ভিউজটা কেমন আসবে, ঠিক আছে? আচ্ছা, এখন সেটা বোঝার জন্য ধরুন আমি হচ্ছে ভিডিও তৈরি করি মেক মানি অন ফ্রিল্যান্সিং, ঠিক আছে? ফ্রিল্যান্সিং করে কিভাবে টাকা ইনকাম করা যায়, ক্যানভা দিয়ে কিভাবে টাকা ইনকাম করা যায়, ফাইবার থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, এই টাইপের ভিডিও আমি তৈরি করি। এখন আমি যখন এখানে সার্চ করব যে মেক মানি অন ফ্রিল্যান্সিং, ঠিক আছে, অথবা মেক মানি অন ফাইবার লিখে সার্চ করলাম, আমার ক্যাটাগরি হচ্ছে বাংলা ক্যাটাগরি, ঠিক আছে, আমার ক্যাটাগরিটা হচ্ছে বাংলা ক্যাটাগরি, আমি this month click করলাম। এখন ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা, এই দেখুন এই একটা ফালতু, কি বলবো একে, এখানে এই যে হাতে ধরে আছে এটা হচ্ছে গুগল অ্যাডসেন্সের পেমেন্ট, গুগল অ্যাডসেন্সের পেমেন্টের রিসিপ্ট। আর সে ভিডিওতে প্রমোট করতেছে হচ্ছে এই ডিজি স্টোর 24, এবং সে এই ভিডিওতে বলছে, প্রথমে বলতেছে যে আমি যে সাইট থেকে, এই দেখুন যেটা নিয়ে আমি একটা ভিডিও তৈরি করবো ভাবছিলাম, এই দেখুন সে তার আর্নিং প্রুফ দেখাচ্ছে ডিজি স্টোর 24-এর। হ্যাঁ, এই দেখুন, সে গুগলের অ্যাডসেন্সের রিসিপ্ট দিয়ে সে বলতেছে এই যে ইনকামগুলো হচ্ছে এমন একটা সাইট থেকে ইনকাম করলাম যেই সাইট আপনাদেরকে শেয়ার করব। পরে সে প্রমোট করতেছে ডিজিস্টার 24। যাই হোক, এখন আমি ভিডিও বানাই হচ্ছে কিভাবে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায় কিভাবে, আচ্ছা এখানে বিডি লিখি তাহলে বাংলা কন্টেন্টগুলো আসবে, যেহেতু আমার কন্টেন্ট বাংলা। তো কিভাবে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায়, কিভাবে ক্যানভা থেকে টাকা ইনকাম করা যায়, কিভাবে হচ্ছে ফাইবারের ক্লায়েন্ট কিভাবে খুঁজে পাওয়া যায়, আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট কিভাবে জেনারেট করতে হয়, তো এই টাইপের ভিডিও তৈরি করি। এখন অলরেডি যারা হচ্ছে এই টাইপের ভিডিওতে টপে আছে, যাদের চ্যানেলগুলো দেখুন, এই একটা চ্যানেল প্রথমবারের মতো আমার সাক্ষাৎকার নিয়েছে, আমার ফ্রিল্যান্সিং কেরিয়ার প্রথম। এই দেখুন, এই যে এক কাজে, ওইটা তো ফ্রিল্যান্সিংয়ের মধ্যেই পড়ে না, এক কাজে 250 টাকা, হ্যাঁ এ তো ফাউ, কোনো জিনিস না এগুলো। আচ্ছা আমি মেক মানি অন ফাইবার লিখে সার্চ করি, কেননা এইগুলো নিয়ে কথাবার্তা বেশি হয়, অথবা মেক মানি অন ক্যানভা। একটু সময় দিবেন, এখানে বাংলা দেই। আচ্ছা, এই টাইপের ভিডিওগুলো আমি বেশি তৈরি করি। এখন যাদের ইউটিউব চ্যানেলগুলো এই টাইপের ভিডিও যারা তৈরি করতেছে, ধরে নিলাম আমি হচ্ছে এই যে রাফায়াত রাকিবের ভাইয়ের হচ্ছে চ্যানেলটা, অথবা এই চ্যানেলটা যে কোনো চ্যানেলই হতে পারে, হ্যাঁ, তো এনাদের চ্যানেলগুলো হচ্ছে টপ লেভেলে আছে বর্তমান সময়ে। এই যে ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম বা ভিডিও এডিটিং করে টাকা income, client হান্টিং ইত্যাদি বিষয়ের উপরে ওনারা কিন্তু টপ লিস্টে আছে।
Once everything's
তো এখন আমাকে দেখতে হবে যে জিনিসটা আপনারা মাপবেন এইভাবে যে টপ লিস্টে যারা আছে তাদের চ্যানেলে কত subscribe আছে, ঠিক আছে।
perfectly organized, I'll start working on my thesis.
তাদের চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা ধরুন হচ্ছে এই যে রাফায়াত রাকিব ভাইয়ের এনার মতো ভিডিও আমি তৈরি করি ফাইবার থেকে, তারপর হচ্ছে ভিডিও এডিটিংয়ের ক্লায়েন্ট কীভাবে পাওয়া যায়, কয়েকদিন আগেও আমি অনেক অনেক ভিডিও দিয়েছি, পিডিএফ এডিটিংয়ের, গ্রাফিক্স ডিজাইনের এইগুলো ক্লায়েন্টগুলো কীভাবে খুঁজে পাওয়া যায়।
Grammarly will ensure you feel confident. মাঝে মধ্যে মনে হয় যে।
তো আমার কন্টেন্ট হচ্ছে এই। এখন আমার কন্টেন্ট বা আমার ক্যাটাগরিতে যারা অনেক বড় বড় চ্যানেল আছে যাদের, তো তাদের দেখুন এখানে এই যে রাফায়াত রাকিবের ভিডিওতে এই চ্যানেলে হচ্ছে 4 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার। এখন তার রিসেন্ট ভিডিওতে ভিউ এসছে কত? 27K। হ্যাঁ দেখুন 3 সপ্তাহ আগে, 3 মাস আগের ভিডিওতে 23K, 3 মাস আগের ভিডিওতে 22K। এখন তার 4 লক্ষ সাবস্ক্রাইবার আর তার 3 সপ্তাহ আগে একটি ভিডিও প্লে করেছে, 3 সপ্তাহে প্রায় 1 মাসে তার ভিউ এসছে 22K। এবার ভাবেন যে আমার একই ক্যাটাগরির চ্যানেল হয়ে আমার চ্যানেলে ভিউজ ওই সাবস্ক্রাইবার হচ্ছে মাত্র 5000, তাহলে আমার 3 সপ্তাহ আগের ভিডিওতে ভিউ এসছে কত?
2000 বা 3000, ঠিক আছে? 3 সপ্তাহ আগের ভিডিওতে ভিউ এসেছে ধরুন 2000 বা 3000 বা 1000। তো এবার আপনি হিসাব করেন যে 4 লক্ষ ভিউজ, 4 লক্ষ সাবস্ক্রাইবার যার চ্যানেলে থাকে, তার চ্যানেলে যে ক্যাটাগরির ভিডিওতে প্রায় এক মাসে 27,000 ভিউজ আসে, আমারও সেম একই ক্যাটাগরির চ্যানেল বা একই ক্যাটাগরির ভিডিও, তাহলে আমার চ্যানেলে ভিউজ আসতেছে 5000 সাবস্ক্রাইবারে 1000 ভিউজ।
মাঝে মধ্যে।
তো এটা হচ্ছে তেমন কোনো বিষয় না। তেমন কোনো বিষয় মানে হচ্ছে আপনারা যে বলেন যে ভাই আপনার চ্যানেলে ভিউ কম কেন আসে, তাহলে এবার আপনারা হিসাব করে দেখেন যে যে ক্যাটাগরিতে অন্য একটা টপ লেভেলের ইউটিউবার ভিডিও বানিয়ে এক মাসে মাত্র 27,000 ভিউ পেয়েছে, সেখানে আমার মাত্র 5000 সাবস্ক্রাইবারের একটা ভিডিও, সাবস্ক্রাইবারের একটা চ্যানেল, সেখানে ভিডিও আপলোড করলে আমি 1000 ভিউজ পেলাম। বুঝতে পেরেছেন? তো এইভাবে আপনি জিনিসটাকে পরিমাপ করতে পারেন। ধরুন এই যে জাহির সাহেব, জাহির সাহেবের অনেক ভিডিও আপনারা দেখে থাকেন, বা হচ্ছে যে ফারাবি ভাইয়ের ভিডিও। এখন এই ফারাবি ভাইয়ের চ্যানেল 4 লক্ষ সাবস্ক্রাইবার, তো রিসেন্ট ভিডিওতে ভিউজ কত? রিসেন্ট ভিডিওতে ভিউজ হচ্ছে একদিনের ভিডিওতে 5000 ভিউ, দুই দিনের ভিডিওতে 5000। আচ্ছা, তো 2 দিন আগের ভিডিওতে 5000 ভিউজ, 4 লক্ষ সাবস্ক্রাইবার থাকা সত্ত্বেও সেখানে আমার 5000 সাবস্ক্রাইবারদের চ্যানেলে কত ভিউজ থাকা উচিত, আপনারা এটা হিসাব করবেন।
Okay.
তো আপনি যদি ইউটিউব টিপস ট্রিকের ভিডিও বানান, তাহলে আপনি হিসাব করে দেখবেন যে ইউটিউব টিপস ট্রিকের উপরে যারা অলরেডি ভিডিও তৈরি করতেছে তাদের কত সাবস্ক্রাইবার সংখ্যা আছে, সেই অনুযায়ী তাদের ভিউজ কী পরিমাণ আসতেছে, ঠিক আছে?
Hello friends, how are you?
তাহলে আপনার সাবস্ক্রাইবার কত, সেই অনুযায়ী আপনার কী পরিমাণ ভিউজ আসতেছে, এটা খেয়াল করবেন, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন, এই যে ইউটিউব বাংলা জাহির, সে ক্যানভা দিয়ে টাকা ইনকাম করা যায়, ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করা যায়, এই টাইপের ভিডিও আপলোড করছে। এখন তার চ্যানেলে রিসেন্ট ভিডিওর ভিউজ আপনাকে দেখতে হবে যে রিসেন্ট ভিডিওতে সে কত ভিউজ আসছে, তাহলে আপনি বুঝতে পারবেন 78,000 সাবস্ক্রাইবারের একটা চ্যানেলে তার প্রতিটা রিসেন্ট ভিডিওতে ভিউজ আসতেছে দেখুন কত, এই যে 7 দিন আগের ভিডিওতে 18K views এসছে, 78,000 সাবস্ক্রাইবার, 7 দিন আগের ভিডিওতে ভিউজ এসছে কত? মাত্র 18,000 ভিউজ। সেখানে আমার 5,000 সাবস্ক্রাইবারের 7 দিন আগের ভিডিওতে দেখুন 1,000 বা 300 বা 500 ভিউজ আসে। তো সেই হিসাবে তো কম না ভিউজ, বুঝতে পেরেছেন? এখন আমার 5,000 সাবস্ক্রাইবারে তো আমি আর 18,000 ভিউজ আসার স্বপ্ন দেখতে পারবো না, না? হ্যাঁ, যখন কোনো ভিডিও তেমনভাবে ভাইরাল হবে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমি তো এক্ষুনি হচ্ছে সেটা করে বসে থাকতে পারবো না যে কেন ভিউজ আসলো না বা কি সমস্যা, চ্যানেল কি বাদ দেবো কি না, বা আমার দ্বারা ইউটিউব হবে না হবে কি না, ঠিক আছে? তো এই সমস্ত জিনিসগুলো আপনারা দেখবেন। তো যাই হোক, আশা করছি নতুন চ্যানেলের জন্য আপনারা কিভাবে কি করবেন কন্টেন্ট নিয়ে কিছুটা আলোচনা আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।